চারটা বিষয় আমি টাচ দিয়েছি: রমজান, কোরআন, সিয়াম আর তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা বিষয়, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, এটা তৈরি করার জন্য রমজান লাগে। এই জন্য ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পেয়ে যায়, আল্লাহ বলেন মাস্ট বি সে যেন রোজা রাখে। এটার দ্বারা প্রায় 70টা উপকারের কথা আমি পেয়েছি। আমি দুনিয়ার একটা উপকার বলছি, যাদের টিউমার হয়, এই যে শরীরে ভেসে ওঠে টিউমার, এমনকি চামড়ার নিচে থাকে। টিউমার কয় প্রকার হয়? দুই প্রকার, একটা ভেতরে থাকে আর একটা ভেসে ওঠে। আমার এই যে ভেসে উঠেছে। দুই নম্বরে ক্যান্সার, রক্তের ভেতরে মানুষের ক্যান্সার হয় 5 প্রকার। কয় প্রকার? আপনারা যারা লেখাপড়া করেন বা এই লাইনে যারা আছেন, অটোফেজি নাম শুনেছেন? অটোফেজি কিছুদিন আগে 2017 সালে নোবেল পেয়েছে একজন জাপানের চিকিৎসা বিজ্ঞানের উপরে। এই লোকটা এই রোজা নিয়ে গবেষণা করেছিল। উনি চিন্তা করছে 30 দিন যদি একাধারে 12 থেকে 15 ঘন্টা 30 দিন যদি দিনের বেলায় কেউ না খেয়ে থাকতে পারে, তাহলে শরীরের ভেতরে প্রায় 2 কোটি কোষ আছে, কোষ যেগুলো আমাদের শরীরকে কন্ট্রোল করছে। আপনি একাধারে যদি খেতেই থাকেন তাহলে কোষগুলো বাড়তে থাকে। ওই অতিরিক্ত যে কোষগুলো বাড়ে, ওই কোষগুলোর কারণে শরীরে দুইটা মারাত্মক রোগ হয়, একটা ক্যান্সার হয় আর একটা টিউমার হয়। এখন আপনি 30 দিন একাধারে না খেয়ে থাকবেন, এই যে কোষ আছে 2 কোটি, এরা যদি আপনার খাবার না পায় তখন তোদের খাওয়া লাগবে। তখন ওই যে অতিরিক্ত বৃদ্ধি হওয়া কোষ যেগুলো আছে ওইগুলো তারা খেতে আরম্ভ করে। আমরা যখন ফসল লাগাই, আসল ফসলে সার দিয়েও ফসল হয় না, আর পাশে আগাছা, ও সার দেওয়া লাগে, ওর জ্বর দেখেছে। আপনার আসল কোষ তখন দুর্বল, আর ওই যে অতিরিক্ত যেগুলো বাড়তি কোষ, ওগুলোর শক্তি এত বেশি, কারণ আপনি তো মরণের খাওয়া খান। এই জন্য ওই কোষগুলোকে কন্ট্রোল করার জন্য এই কোষ তখন খাওয়া আরম্ভ করে, এক মাসে পুরা খেয়ে সাবাড় করে ফেলে, আপনার রক্তকে রিফাইন করে দেয়, ক্যান্সার থেকে আর টিউমার থেকে বাঁচিয়ে দেয়। এই গবেষণা তারা সূরা বাকারার 184 নম্বর আয়াতের শেষের অংশটা গবেষণা করে তারা পেয়েছে। একজন খ্রিস্টান ডাক্তার, উনি 4500 ধর্মীয় গ্রন্থের উল্লেখযোগ্য প্রায় 27টা এগুলো এক জায়গায় করে মিলিয়েছিল, দেখি এই তথ্য কোন ধর্মীয় গ্রন্থে পাওয়া যায়। সর্বশেষ উনি পেয়েছে আমাদের ধর্মগ্রন্থ কোরআনে কারীম সূরা বাকারার 184 নম্বর আয়াতের শেষের অংশে, ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি রোজা রাখো তোমাদের জন্য ভালো হবে। কি ভালো হবে তার ভেতরে এটা একটা, আপনাকে ক্যান্সার থেকে, টিউমার থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে। এই জন্য আমরা সুস্থ থাকার জন্য অন্তত আজকে থেকে বাকি রোজাগুলো হক আদায় করে রাখার চেষ্টা করেন। সময় যেহেতু আর 45 মিনিট আছে, ওখানে সেই ওটা মনে হয় কি গাগা না কি জানো গোগা, ওখানে ওনারা জোহরের নামাজ পড়ে। আর এই রোজার মাসে একটা দুইটা তিনটা করে করলে আমার গলা শুকিয়ে যাচ্ছে, এমনি আমি ডায়াবেটিসের রোগী, গলা শুকিয়ে যাচ্ছে। যতটুকু বলেছি আল্লাহ আমাকে সব প্রত্যেককে আমল করার তৌফিক যেন দান করেন। ঈদের নামাজ কোথায় আর জমার নামাজ কোথায়, এই নিয়ে আমরা বিভ্রান্তিতে আছি। সমাধান কি বুঝলাম না? ঈদের নামাজ পড়ারই তো জায়গা হচ্ছে ঈদগাহ। ঈদগাহে যদি পরিবেশ না থাকে বৃষ্টির কারণে বা অন্য কোনো সমস্যা থাকে, তাহলে আপনি মসজিদে পড়বেন। বিনা কারণে মসজিদে পড়বেন কেন? এটা একটা মিলন মেলা তৈরি করার জিনিস বললাম গেছি।
খোলা জায়গায় পড়তে হবে, মূল শর্ত।
আর কি প্রশ্ন আছে? শহীদ ইমতিয়াজ আহমেদ জাবির ভাই, ও উনি এই যে 24 সালে, হ্যাঁ ওনার জন্য আমরা দোয়া করব, শুনেছি এর আগে শুনেছি, ওনার জন্য আমরা দোয়া করবো। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের মাধ্যমে এই পরিবেশটা আমাদেরকে দিয়ে গেল। ওনার বাবাও এখানে আছে, জাবির ভাইয়ের বাবা, আল্লাহ যেন শাহাদতের সর্বোচ্চ। আরে স্যার আপনি একটা একটা করে দিয়ে যাচ্ছেন, আগে থেকে দিতে পারেননি। হযরত আপনার কাছে জানতে চাই আয়না ঘর আসলে কি? অনেকে বলে এটা আয়না ঘর না, কোরআন ওযু ছাড়া ধরা যাবে কিনা? আয়না ঘর বিশ্বাস হচ্ছে না, তোরে নিয়ে যেয়ে রাখবো শয়তান। আমি নিজে ভিকটিম, আমি তাও মিনিটায় ছিলাম ছোটটায় 10 দিন, আর বড়টায় যে ব্যারিস্টার আরমান ভাই ছিল 8 বছর বড়টায়, যেটা ডিজিএফআই চালায়। বিশ্বাস না হলে পুলিশ আছে না, পুলিশকে একটা ধরে গোপনে জিজ্ঞাসা করে, ওরাই তো দায়িত্বে ছিল, ওরা 8 ঘন্টা করে করে ডিউটি পালন করতো। জিজ্ঞাসা করেন যে আয়না ঘর আছে কিনা। পায়ের সাথে চেন বেঁধে রাখতো, সকালে কয়টা পচা ছোলা দিয়েছিল, আর দুপুরে এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আমার আগে যারা ছাত্র দলের এক ভাইকে নিয়ে গেল, যাই তার নখ তুললো, আমি নিজে সাক্ষী, আর ও বলে আয়না ঘর আছে কিনা। এ কে গো, এটা কে? ওর দাঁত খুলছি আমি, এদিকে নিয়ে আসি। শয়তানি করার জায়গা পাচ্ছে না। কোরআন ওযু ছাড়া ধরা যাবে কিনা? হ্যাঁ, না পাকি যদি বড়টা হয়, স্বামী স্ত্রীর ব্যবহার অথবা স্বপ্নদোষ হয়েছে, এরকম কোন বড় নাপাকি থাকলে কোরআন শরীফ আরবি টু আরবি যেটা, এটা ধরবেন না। বাংলায়, ইংরেজিতে, আরবিতে, ফার্সিতে, উর্দুতে বিভিন্ন ভাষায় তাফসীর করা আছে, ওইগুলো আপনি ধরবেন। এটা ওযু করা ছাড়া এটা ধরা যাবে না ভাই, এটা যেহেতু আরবি টু আরবি আছে, এমনি ব্যাখ্যা যেগুলো আমরা ওই কোরআনের কথা বলি। আশা করছি আপনারা।